বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী আজ ১৯ জানুয়ারি। তিনি ১৯৩৬ সালের এই দিনে বগুড়ার গাবতলী উপজেলার বাগমারা গ্রামে জন্মগ্রহণ করেন। জিয়াউর রহমান ১৯৭৫ সালের ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে অধিষ্ঠিত হন। তিনি ১৯৭৮ সালের ১ই সেপ্টেম্বর Bangladesh এর জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। তার প্রতিষ্ঠিত দল তিনবার রাষ্ট্র ক্ষমতায় আসে। দলের প্রতিষ্ঠাতার জন্মবার্ষিকীতে আজ রবিবার ভোরে বিএনপির সব কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনের কর্মসূচি শুরু হয়। বেলা ১১টায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জ্যেষ্ঠ নেতারা জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানায়। বেলা ২টায় রমনার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজন করা হয় সভা। এতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেবেন। বেলা ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে কবিতা পাঠ ও আলোচনা সভার আয়োজন করেছে প্রিয়জন সাহিত্য সংস্কৃতি ও সামাজিক সংস্থা নামের একটি সংগঠন। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পৃথক বাণী দিয়েছেন। Fahad Chowdhury, Shotabdy television.